রবীন্দ্র সরোবর নামটি শুনলে আমাদের মতো পক্ষীপ্রেমীদের মনে জাগে শিহরণ, কারণ খোদ kolkata র বুকে থাকা এই লায়ন্স সাফারি পার্কটিতে যে পাখিগুলি দেখতে পাওয়া যায় সেই পাখিগুলিকে এই জায়গায় দেখতে পাওয়ার কথা অনেকে কল্পনাতেও ভাবতে পারে না। আমি এই রবীন্দ্র সরোবরের লায়ন্স সাফারি পার্কে দুদিনের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। প্রথম দিন আমি একটি রবিবার দিন গেছিলাম এবং দ্বিতীয়টি হলো একটি সোমবার। সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, আমি অমিত, wild india চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি রবীন্দ্র সরোবরে। এই টাইমে প্রচুর পাখি পাওয়া যাচ্ছে রবীন্দ্র সরোবরে। সবার প্রথমে এসেই আমি এই গাছটার সামনে দাঁড়িয়েছিলাম। এই গাছটা যেটা হচ্ছে আমাদের যোগা সেন্টারের পাশেই অবস্থিত লাফিং ক্লাবের যে বট গাছটি, বট গাছটিতে পেলাম থিক বিল্ড গ্রিন পিজিয়ন। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, করে দেখতে পেলাম পাখিটাকে এখানে এই গাছটাতে।
সাফারি পার্কের যে জায়গাটিতে এখন আমাদের মতো পক্ষীপ্রেমীদের আনাগোনা সব থেকে বেশি, সেই জায়গাটি হলো লাফিং ক্লাব। লাফিং ক্লাবের পাশেই থাকা বটগাছটিতে আমি রবিবার মানে সেকেন্ড এপ্রিল গিয়ে দেখতে পেয়েছিলাম এই থিক বিল্ড গ্রিন পিজিয়নটিকে, যে পাখিটিকেও দেখার জন্য প্রচুর পক্ষীপ্রেমী বন্ধুরাও এই জায়গায় ভিড় জমিয়েছিলেন। এরপরেই এলো ইন্ডিয়ান পিট্টা পাখিটির পালা। এই পাখির প্রচুর নাম আছে, যেমন এই পাখিকে দেশি সুমচা বলা হয়। বিভিন্ন রঙের জন্যে এই পাখিকে আবার হিন্দিতে নওরং বলা হয়। বলে রাখি, এই পাখির গায়ে নটি রং আছে, যার জন্যেই হিন্দি নাম নওরং হয়েছে, আর বাংলায় সেই জন্যেই একে বর্ণালীও বলা হয়ে থাকে। নাম শুনেই বোঝা যাচ্ছে এই পাখির রং চং দেখতে প্রচুর পক্ষীপ্রেমী বন্ধুদের ভিড় হবে। হ্যাঁ, আর হলেও তাই। প্রতি বছরই এই ঠিক গরমকালের শুরুতে এই পাখি চলে আসে রবীন্দ্র সরোবরের লায়ন্স সাফারি পার্কে। আর সেই পাখিটিকে দেখার জন্যে পক্ষীপ্রেমীদের ভিড় তো উপচে পড়েই। বলতেই হবে, আমিও সেই আকর্ষণেই এই জায়গায় চলে গেছিলাম এবং গিয়ে এই প্রথমবারের জন্যে এই পাখিকে দেখতে পেয়ে আমি প্রচণ্ড আপ্লুত। এরপর দেখতে পেলাম আরও একটি পাখিকে, যেই পাখিটিকেও আমি প্রথমবার জীবনে দেখলাম। এই পাখিটির নাম হলো সাইবেরিয়ান রুবি থ্রোট। যদিও এই পাখিটি একটি স্ত্রী পাখি, সাইবেরীয় রুবি থ্রোটের পুরুষ পাখিদের দেখার জন্যেই বেশিরভাগ মানুষ ভিড় জমিয়ে বসে থাকেন। তবুও স্ত্রী পাখিকে দেখতে পেয়ে মন্দ লাগলো না, ভালোই লাগলো। যদিও পুরুষ পাখিটিকে এবছর রবীন্দ্র সরোবরে কেউ দেখতে পায়নি, শুধুমাত্র স্ত্রী পাখিটিকেই এবার দেখা গেছে।
স্বভাবে শীতকালীন পরিযায়ী পাখিটিকে এই গরমের মধ্যে এই জায়গায় দেখতে পেয়ে যদিও আমি একটু হতবাকই হয়েছি, তবুও সকাল সকাল এই পাখিটি ছবি পেয়ে আমরা খুবই খুশি। ঠিক তার কিছুক্ষণ পরেই আরেকটি সেম সাইজের পাখি ওই জায়গাটিতে উড়ে এলো এবং একটু ভালোভাবে দেখে বুঝতে পারলাম এই পাখিটি হলো ইন্ডিয়ান রবিনের ফিমেল। আবারও সেই স্ত্রী পাখির দেখা পেলাম। পুরুষ পাখিটিকে দেখবার আশা নিয়ে আমি সেদিনকে চলে গেছিলাম রবীন্দ্র সরোবর। সেই আশা দ্বিতীয়বারের জন্যে আবার ভঙ্গ হলো। প্রথম দিন তো পাইনি, দ্বিতীয় দিন এসেও দেখতে পেলাম না। যা হোক, স্ত্রী পাখির দেখা পেলাম। যদিও আগে দেখা রুবি থ্রোটের মতো এই পাখিটি বিদেশি নয়, এরা দেশি পাখি। লাফিং ক্লাবের হ্যাবিট্যাটটিতে এই সমস্ত লাজুক পাখিদের মুভমেন্ট খুব ভালোই ছিল। আমি যেদিন দ্বিতীয় দিন এসেছিলাম সেদিন সকালবেলায়, দ্বিতীয় দিন বলে রাখি আমি গেছিলাম সতেরোই এপ্রিল। প্রথম দিনে আমি পেয়েছিলাম মোটা ঠোঁট হরিয়াল, আর দ্বিতীয় দিন এই সমস্ত যে পাখিগুলো দেখাচ্ছি সেই সমস্ত পাখি আমি পেয়েছি লাফিং ক্লাবের হ্যাবিট্যাট থেকে। সেই রকমই আরেকটি পরিযায়ী পাখি হলো ব্লাইথস রিড ওয়ার্বলার। সকাল সকাল কি দুর্দান্ত ভিডিও আর ফটোগ্রাফি না প্রোভাইড করলো এই পাখিটি। মাঝে মধ্যেই উড়ে এসে বসছিল এই জল খাবার পাত্রটিতে এবং মনে হয় খুবই জল তেষ্টা পেয়েছিল এই পাখিটির। পরপর দুবার এসে ওই জায়গাটিতে বসলো এবং আমার সাথে থাকা বাকি ফটোগ্রাফাররাও এই পাখির ছবি বেশ মন ভরে তুলল।
এখন যাচ্ছি ব্লু থ্রোটেড ব্লু ফ্লাই ক্যাচারটার খোঁজে, যেটা সামনেই থাকে। কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় এবং সুদীপদার সাথেও আজকে দেখা হলো এসে এখানে। ওই সাইডে থিকবিল গ্রিন পিজিয়ানটা পাওয়ার পর এদিকটাতে এলাম। এই গাছটাতে blue throated blue fly catcher male female দুটোই আছে এবং সাথে এই গাছটাতেই আরও দু ধরনের fly catcher, possibly ultramarine fly ক্যাচারটাও পাওয়া যাচ্ছে, কিন্তু আজকে সেটা দেখতে পাইনি এসে। Only blue throated blue fly catcher মেলটাই দেখতে পেলাম। অনেকক্ষণ ধরে ওয়েট করছি, দেখা যাক আর যদি কিছু পাওয়া যায়, তারপর যাবো একটু ওই সাইডটাতে ইন্ডিয়ান ব্লু রবিনটা দেখার জন্য।
ফিরে গেলাম আবার সেকেন্ড এপ্রিল অর্থাৎ রবিবারে। এই দিনে আমি এসে ব্লু থ্রোটেড ব্লু ফ্লাইক্যাচারের খোঁজ করছিলাম এবং খোঁজ করতে করতে পেয়েও গেলাম ব্লু থ্রোটেড ব্লু ফ্লাইক্যাচার, যাকে আমরা শর্ট ফর্মে বলি বিটিবি, সেই পাখির পুরুষ পাখিটিকে। স্ত্রী পাখিরও খোঁজ বেশ কিছুক্ষণ ধরে করছিলাম, তারপর দেখা পেলাম স্ত্রী পাখির। এবং বলে রাখি, এবছর আমাদের রবীন্দ্র সরোবরের সাফারি পার্কের আশেপাশের এলাকায় প্রচুর সংখ্যায় এই বিটিবি পাখিরা এসেছে, যাদের প্রচুর ফটোগ্রাফিও করেছেন আমাদের ফটোগ্রাফার বন্ধুরা।
Blue throated blue fly catcher female ফার্স্টে ওই সাইডে ছিল এবং খুব ভালো, মানে ক্যাচ নিয়ে একদম ভিডিও এলো, দেখালাম তোমাদেরকে। তারপরে উড়ে এসে বসলো এই গাছটাতে। এই গাছটাতে মেল এবং ফিমেল দুটোই আছে।
এরপর মনস্থির করলাম ওঙ্কার পাথ ধরে সোজা হাঁটা লাগাবো সাফারি পার্কের মেন হ্যাবিট্যাটের দিকে। পথেই দেখা হয়ে গেল স্মল ইন্ডিয়ান মঙ্গুসদের সাথে, যাদের এই এরিয়ায় সংখ্যার প্রচুর আধিক্য আছে। সাফারি পার্কের মেন হ্যাবিট্যাটে পৌঁছেই সবার প্রথমে আমার নজর গেল গাছের দিকে। দেখতে পেলাম হলুদ রঙের দুটি পাখি লাফালাফি করছে। ভালোভাবে দেখে বুঝতে পারলাম এই পাখিরাই হলো ব্ল্যাক নেপড অরিওল, বাংলায় যাদেরকে সোনাবউ বলা। আমার সাফারি পার্কের মেন হ্যাবিট্যাটের দিকে যাবার উদ্দেশ্যই ছিল এই ফ্লাই ক্যাচারদের ভিডিওগ্রাফি করা, এবং তাদের মধ্যে থেকে যে পাখিটিকে আমি টার্গেট করেছিলাম সেটি ছিল এশিয়ান ব্রাউন ফ্লাই ক্যাচার। দূর থেকে এই ব্রাউন ব্রেস্টেড ফ্লাই ক্যাচারকে ভুল ভেবে এশিয়ান ব্রাউন ভাবছিলাম এবং কাছে গিয়ে ভালোভাবে দেখলাম, দেখে বুঝতে পারলাম এরা হলো brown breasted fly catcher. Asian brown fly ক্যাচারের দেখা না পেলেও ব্রাউন ব্রেস্টেড ফ্লাই ক্যাচারের সাথে আমি এই জায়গায় দেখতে পেলাম টাইগা ফ্লাই ক্যাচারের পুরুষ পাখিটিকে, যেই পাখিটি এখনও অবধি ব্রিডিং কালার্সে রয়েছে। দূর থেকে এই পাখির চকচকে কমলা গলা দেখতে পেয়ে খুব ভালো লাগলো।
যোগা সেন্টারের জাস্ট অপোজিটে এই যে রোজ গার্ডেনটা আছে, এই রোজ গার্ডেনের অপোজিটে পেলাম অরেঞ্জ হেডেড থ্রাস। বেশ কিছুক্ষণ বসেছিল, সংখ্যায় দুটো আছে এই সাইডে। এখনও অবধি কেউ ব্লু রবিনটা দেখতে পায়নি, মানে বেরোয়নি। আসল রবিবার আজকে এত ভিড় এখানে, যার জন্যে কেউ এখনও অবধি কিছু পায়নি। দেখা যাক, ওটার জন্যেই এসছি ব্লু রবিনটা দেখার জন্যে। অনেকক্ষণ ধরে ওয়েট করছি, পাওয়া যায়নি, কখন পাওয়া যায়। আর কিছুক্ষণ থাকবো, কারণ দশটা অবধি তো টাইম, দশটার পরে বেরিয়ে যেতে হবে।
এবার আসি সেই ফেমাস পাখিটির কথায়, যেই পাখিটির শর্টস ভিডিও দেখিয়ে আমরা আমাদের চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার বন্ধুকে পেয়েছি। সেই পাখিটিকে যদি ভিডিওতে ভালোভাবে নাই দেখাই তাহলে ভিডিওটি বানানোই সার্থক হবে না। সেই পাখিটিই হলো আলেকজান্দ্রিন প্যারাকিট, যাদেরকে দেখতে পাওয়া যাবে সাফারি পার্কের লাফিং ক্লাবের হ্যাবিট্যাটের সেই গাছটিতে। এবার বলি দ্বিতীয় দিনের কথা, মানে সতেরোই এপ্রিল সোমবার, যেদিনকে আমি গেছিলাম। সেই দিনকে এই জায়গাটিতে গিয়ে আমি এই বিটিবি পাখির পুরুষ এবং স্ত্রী দুটি পাখিকেই লাফিং ক্লাবের হ্যাবিট্যাট থেকে দেখতে পেয়েছিলাম। আগের দিন একটু এগিয়ে ওঙ্কার পাথের সাইডে একটা জায়গায় দেখেছিলাম, কিন্তু এই লাফিং ক্লাবের হ্যাবিট্যাটে এই পাখিদের দেখতে পেয়ে খুবই ভালো লাগলো। ঠিক পাশেরই একটি গাছের ডালে আবার এই বিটিবি মেলটিকে স্পট করলেন আর একজন ফটোগ্রাফার বন্ধু। সাথে সাথেই আমরা সবাই ছবি তুললাম। ইন্ডিয়ান ব্লু রবিনের মেল পাখিটি না পেয়ে আমি বেশ হতাশ ছিলাম এবং তখনই সামনে উড়ে এসে বসলো এই ব্রাউন ব্রেস্টেড ফ্লাই ক্যাচারটি, এবং এই পাখিটি বেশ অনেকক্ষণ ওই জায়গাটিতেই বসেছিল। এশিয়ান ব্রাউন ফ্লাই ক্যাচারের থেকে এই পাখির ডিফারেন্স হলো এরা বেশি ব্রাউনিশ হয়। এশিয়ান ব্রাউন ফ্লাইক্যাচাররা মেনলি গ্রে কালারের হয়, আর এশিয়ান ব্রাউন ফ্লাইক্যাচারের পায়ের রং আলাদা, ঠোঁট অনেক ছোট এই পাখির তুলনায়। এই পাখির পায়ের রং সবসময় হলদেটে হয় আর ঠোঁটটি একটু বেশি লম্বা হয় এশিয়ান ব্রাউন ফ্লাইক্যাচারের তুলনায়।
সাফারি পার্কের লাফিং ক্লাব এই হচ্ছে সেই জায়গা। এখান থেকে ঢুকে গিয়ে রবিনের জায়গাটা আছে সামনে। অনেকক্ষণ ওখানে ওয়েট করলাম, কিন্তু আজকে রবিনের দেখা কেউ পায়নি। একজন বলল সকাল ছটা পনেরো থেকে এখানে আছে, এখন বাজে প্রায় সাড়ে দশটা, রবিন পায়নি। সবাই বেরিয়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি, বেরিয়ে যাই এবার, না হলে এখানকার লোকেরা গালাগালি করবে এবার। সাফারি পার্কের গেট বন্ধ হয়ে গেছে। সাফারি পার্ক খোলা থাকে হচ্ছে দশটা অবধি ম্যাক্সিমাম, কিন্তু আমি এখন বেরোলাম প্রায় পৌনে এগারোটার মতো বাজে। ওরা বলছে সবাইকে বের করে দাও, বের করে দাও। আসলে যারা bird watching করি আমরা, তারাই একটু বেশিক্ষণ থাকি, বাকি লোকেরা দশটার ভেতরেই বেরিয়ে যায় ওখান থেকে। কারণ বার্ড ওয়াচিংটা একটা ধৈর্যের ব্যাপার, অনেকক্ষণ ধরে দাঁড়ালে তবে একটা ভালো পাখির দেখা পাওয়া যায়। সেখানে একটু বেশি টাইম দিলে সবাই বেরিয়ে যাওয়ার পরে একটু শান্ত হয়ে যায়, তো পাখিরা তখন বেরোয়। ওই জন্যে কিছুক্ষণ ধরে স্পেশালি এখানে দশটার পরেও থাকলে পাখি দেখার চান্সটা বেশি, তাই অনেকে এখনও ভেতরে আছে। আমি বেরিয়ে এলাম, আর বেশিক্ষণ ওয়েট করবো না। আর এমনিও তো পাওয়া যাচ্ছে না ব্লু রবিনটা, আজকে দেখতে পাওয়া যায়নি। সাফারি পার্কের গেট দিয়ে বেরিয়েই জাস্ট ডান দিকে এলাম। এখানে blue throated blue flycatcher মেলটা অনেকক্ষণ ধরে পোজ দিচ্ছিল, সবাই এখানে ছবি তুলতে ব্যস্ত। ইভেন যারা মোবাইল এনেছে তারা মোবাইলেও ছবি তুলছিল পাখিটার। সামনে বসেছিল, এখন উড়ে গেছে। এখানেও একটা জোড়া ছিল blue throated blue flycatcher, male ফিমেলে ভর্তি চারিদিক, ভেতরেও আছে বাইরেও আছে। ওই সাইডে দেখতে পেলাম blue throated blue flycatcher male female, এবং সন্দীপ বিশ্বাস, সন্দীপ দা, ওনার সাথেও দেখা হলো, এই ফার্স্ট দেখা হলো। আসলে ask I D of Indian birds গ্রুপে একসাথে অনেক কমেন্ট টমেন্ট করতাম অনেক পোস্টে, কিন্তু দেখা হলো এই ফার্স্ট টাইম, ভালো লাগলো। এখন যাবো একটু আরেকটু ওই সাইডে, দেখি ওখানেও যদি কোনো ফ্লাই ক্যাচার টাই ক্যাচার যদি পাই। বেরিয়ে এসেছি, বেরিয়ে এই সাইডে মানে বাইরের দিকে দাঁড়িয়ে আছি। এই দিকটা করেও কালকে ব্লু রবিনটা পাওয়া গেছিলো বাইরের দিকটা করে, কিন্তু আজকে এইদিকে ব্লু রবিনের কোনো আজকে দেখা পাওয়া যায়নি। আজকে প্রায় একশো জনের ওপর বার্ডার এসছে, কারো চোখে পড়েনি ব্লু রবিন, কেউ দেখতে পায়নি। তার মানে আজকে মনে হচ্ছে ব্লু রবিনটা নেই। দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। ব্লু রবিনের সেকেন্ড স্পট হচ্ছে এইটা, যেখানে এখানে কালকে বিকেলের দিকে ওকে দেখা গেছিলো, আজকে দেখা যায়নি। আর ফার্স্ট স্পটটা তো লাফিং ক্লাবের ওখানটা, সেকেন্ড স্পটটাই কোনার দিকটা করে, মানে যে জায়গাটা থেকে ক্রিকেট স্টেডিয়ামটা মানে ক্রিকেট প্র্যাকটিসটা হচ্ছে এই জায়গাটা, এই কোনার দিকটা আজকে দেখতে পাইনি এখনো অবধি।
ঠিক এই জায়গাটিতেই দ্বিতীয় দিন অর্থাৎ সতেরোই এপ্রিল এলো সেই মাহেন্দ্রক্ষণ, যেই সময়তে আমি হতবাক হয়ে গেলাম এই পাখিটিকে দেখতে পেয়ে। এই পাখির এক দেখাতেই আমি আমার ক্যামেরার ব্যাগ ছুঁড়ে ফেললাম এক্সাইটমেন্টে, কারণ এই পাখিটি হলো চেস্টনাট উইংড কাক্কু। এই বছর যদিও আমার আগেও দুজন এই পাখির দেখা পেয়েছিলেন, কিন্তু আমিও এত কাছ থেকে যে এই পাখিকে দেখতে পাবো ইন্ডিয়ান ব্লু রবিনের মেল পাখিটিকে খুঁজতে গিয়ে, সেটা আমি কল্পনাতেও ভাবিনি। জীবনে প্রথমবার এই পাখিটিকে দেখতে পেলাম এবং পাখিটি ওই জায়গায় চল্লিশ মিনিটেরও বেশি সময় ধরে ছিল। জায়গাটি হলো ফ্লাইক্যাচার কর্নার থেকে একটু এগিয়ে, যে জায়গাটিতে ক্রিকেটের ফিল্ডটি শেষ হচ্ছে সেই জায়গার কর্নারের জায়গাটিতে, মানে একদম যে জায়গাটিতে সাফারি পার্ক শেষ হচ্ছে সেই জায়গাটিতে, রাস্তার ধারে। এই জায়গাটির গাছগুলি এই পাখির অত্যন্ত প্রিয়, যা দেখলাম। এই জায়গায় আগের বছরও এই পাখির দেখা পেয়েছিলেন আর এক পক্ষীপ্রেমী বন্ধু। দ্বিতীয় দিন ভাগ্যিস সাফারি পার্ক থেকে একটু তাড়াতাড়ি গেটকিপাররা আমাদের বের করে দিয়েছিল, সেই জন্যেই বোধহয় সকাল দশটা নাগাদ এই পাখিটি আমার ভাগ্যে নাচছিল, না হলে দেখতে পেতাম না। চেস্টনাট উইং কুক্কু দেখার পর ঠিক পাশের গাছেই একটি ছোট্ট পাখি লাফালাফি করছিল। অতি কষ্টে জুম করে বুঝতে পারলাম এই পাখিটিই হলো লার্জ বিল্ড লিফ ওয়ার্বলার। সেদিনই বেশ কিছুটা পরে আরও একটি জিনিস ওই সেম জায়গায় দেখতে পেয়ে আমিও বেশ অবাক হলাম। দেখতে পেলাম একটি কমলা দামা, অর্থাৎ অরেঞ্জ হেডেড থ্রাশ পাখিকে মেটিংয়ের রিচুয়াল করতে। পাখিটি একটি জায়গায় বসে অনেকক্ষণ ধরে একটি অদ্ভুত আচরণ করছিল। দেখে প্রথমে আমি একটু হতবাক হলেও পরে আরেকটি পাখিকে ওর পাশেই দেখতে পেয়ে বুঝতে পারলাম যে পুরুষ পাখিটি মেটিং রিচুয়াল করছে। যদিও মেটিং রিচুয়ালটি শেষ অবধি মেটিংয়ে পরিণত হলো না, তার আগেই একটি ওরিয়েন্টাল ম্যাকপাই রবিন অর্থাৎ দোয়েল পাখি এসে পাখির জোড়াটিকেই ওই জায়গা থেকে উড়িয়ে দিল। এই জায়গাটি থেকে সেদিন ফেরার পথে ফ্লাই ক্যাচার কর্নারে দেখতে পেলাম আরও দুটি ব্রাউন ব্রেস্টেড ফ্লাই ক্যাচারকে। ব্রাউন ব্রেস্টেড ফ্লাই ক্যাচারের সংখ্যা এই মুহূর্তে ওই জায়গায় গেলে প্রচুরই দেখা যাবে। আমি তো চারটে পাখিকে দেখতে পেলাম একই দিনে। এবং বলে রাখি, এই ব্রাউন ব্রেস্টেড ফ্লাই ক্যাচাররা আমাদের দেশেরই পাখি, এরা কোনো পরিযায়ী পাখি নয়। ফ্লাই ক্যাচারটির বুকের কাছে একটি ব্রাউনিশ ব্যান্ড থাকার জন্যে এই পাখির নাম হয়েছে ব্রাউন ব্রেস্টেড ফ্লাই ক্যাচার। কমলাদামা পাখির জোড়াটিকে ওই জায়গাটি থেকে তাড়িয়ে দেওয়ার পর মনের আনন্দে গান ধরেছেন এই দোয়েল বাবাজি। খুব সামনে থেকেই সেই রেকর্ডিং আমি তুলতে পারলাম, দেখে নাও। আবার ফিরে গেলাম আগের দিন, অর্থাৎ সেকেন্ড এপ্রিল রবিবার। সেই দিন অবশ্য এই জায়গায় এসে কোনো পাখিরই তেমন একটা দেখা পাইনি। হ্যাঁ, বিটিভি ফিমেলের দেখা পেয়েছিলাম এবং সাথেই দেখা পেয়েছি এই বেজির।
আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করে তো পেলাম না, কিন্তু গতকালকে উনি পেয়েছেন। উনি দেখাচ্ছেন পাখিটা কোথায় ছিল, পাখিটার ছবিটা দেখাচ্ছে।
পাখিটার ছবিটা।
হ্যাঁ, এই জায়গাটাতে ছিল বলছেন,
হ্যাঁ, এই জায়গাটা, এই বুশটাতে,
মানে বাইরেটাতেও ছিল এবং ভেতরটাতেও ছিল।
বাইরে ভেতরে দু জায়গা।
উনি অনেকক্ষণ ওয়েট করছিলেন গতকাল, তারপরে পেয়েছিল। এই টাইমেই পেয়েছিলেন নাকি?
হ্যাঁ, ওই বারোটা একটা এরকম সময়।
এখন তো বারোটা বাজে। হঠাৎ উড়ে এলো কোথা থেকে?
না না, এখানেই ছিল, সকাল থেকেই এখানে ছিল।
আচ্ছা
সকালে মোটামুটি ওই আটটা নাগাদ দেখেছিলাম।
আচ্ছা,
তারপরে ওয়েদার খারাপ ছিল কাল,
হ্যাঁ কালকে ওয়েদারটা খারাপ ছিল, তা আজকে কেউ দেখাই পায়নি।
তারপরেও ভেতরে বাইরে ভেতরে বাইরে করছিল। অনেকক্ষণ ওয়েট করার পর প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে একটা।
আচ্ছা আচ্ছা, আজকে তো পেলাম না, আজকে অনেকক্ষণ ওয়েট করলাম, এই জায়গাটায় দেখতে পেলাম না। পেছন দিকের এই ন্যাড়া গাছটাতে একটা বাতাবি কাঠঠোকরা মানে ফালভাস ব্রেস্টেড উডপেকার পেয়েছিলাম, যে পুরুষ পাখিটি অনেকক্ষণ ধরে ডালটিতে ঠোকাঠুকি করছিল। ছবি তুলতে তুলতে আমাদেরই হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, কিন্তু পাখিটা যাচ্ছিল না। অবশেষে একটা পোকা বার করলো কাঠের ভেতর থেকে, যেটাকে ঘুন পোকা বলি, সেটা বের করে খেলো। সেই দৃশ্যটা আমরা দেখতে পেয়েছি এবং দেখতে পেয়ে নিজেদের খুবই লাকি মনে করছি, কারণ সচরাচর ওরকম পাওয়া যায় না। আজকে আমরা যে দৃশ্যটা দেখতে পেলাম খুব ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পেন্টেড শর্কগুলো দেখালাম, প্রচুর উড়ছে। আসলে ওই দূরের যে পেছন দিকে যে আইল্যান্ডগুলো আছে রবীন্দ্র সরোবরের মধ্যিখানে, ওই আইল্যান্ডে ওরা আসে প্রতি বছর। এবছরও এসেছে, এখন এপ্রিল মাস হয়ে গেছে, এখনও ওরা আছে। লাস্ট টাইম নভেম্বরে এসেছিলাম, তখনও দেখতে পেয়েছিলাম। অনেক সংখ্যায় আছে, উড়ছে। আর ওই সাইডে যাচ্ছি না, বেশ অনেকটা হাঁটতে হবে, সেই জন্য যাইনি, এদিক থেকেই তুলে নিলাম। ফেরার পথে আরেকবার ওই ব্লু থ্রোটেড ব্লু ফ্লাই ক্যাচারের জায়গাটাতে যাব, মানে যে জায়গাটাতে জাস্ট আমাদের সাফারি পার্ক থেকে বেরোবার পথেই যেখানটা পেয়েছিলাম, আবার ওখানটা যাই, দেখি ওখানে যদি রবিনটা পাওয়া যায়। তো এখানে এসে অরিজিৎদার সাথে দেখা হলো, অরিজিৎদার সাথে বেশ অনেকটা সময় কাটালাম, দুজনে মিলে রবিনটা খুঁজে বেড়ালাম, কিন্তু রবিনবাবুর আজকে দেখা নেই। আজকে অনেক আমাদের bird watching বন্ধুরা এসেছে, প্রায় একশো জনের ওপর।
হুম,
একজন বললো যে আজকে পাখি না কাউন্ট করে বার্ডারদেরই কাউন্ট করা হোক। সে যাই হোক, পেলাম না লাস্টে, আর কি করা যাবে।
সেটাই।
দেখি যদি কাউর থেকে ভিডিওটা পাই রবিনের, তাহলে এই ভিডিওতে জুড়ে দেবো, তোমরা পাখিটাকে অ্যাটলিস্ট দেখতে পাবে।
এবার আসি যেই পাখি দেখার স্বপ্ন নিয়ে আমি রবীন্দ্র সরোবরে এসেছিলাম সেই পাখির ভিডিওতে। এই পাখির ভিডিওটি যদিও আমি তুলিনি, সন্দীপ বিশ্বাস আমাকে দিয়েছে, বলেছে যে অমিত তুমি ইউজ করতে পারো যদি এই পাখিটির ক্লিপ তোমার দরকার পড়ে। হ্যাঁ, দুদিন গিয়েও এই পাখির আমি দেখা পেলাম না। আর অনেকেই দেখি এই পাখির ছবি তুলছে, ভালো লাগছে। তবে বলে রাখি, এই পাখির ছবি অনেকে দেখলাম আবার বাউন্ডারির ভেতরে গিয়ে খুব কাছ থেকে তুলেছে। তা করবেন না, একটু দূরত্ব বজায় রাখুন পাখিটির থেকে। তাতে পাখিটি প্রতি বছরই প্রচুর সংখ্যায় লেকে আসবে এ বছরের মতোই।
এই এই বলে বেরোই এখান থেকে, আর তো কিছু পেলাম না, বেরোনো যাক।
হ্যাঁ চলো, না আর পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই ভিডিওটা কবে আসবে জানি না, হয়তো দেরি হবে এডিট করতে। যাই হোক, বেরিয়ে পড়লাম, চলো আজকের জন্য আসছি, টাটা।
সে ঠিক আছে।
বন্ধুরা, এই একই টাইপের ভিডিও পেতে স্ক্রিনে থাকা ডান দিকের ভিডিওটিতে ক্লিক করুন, অথবা আপনারা বাঁদিকে থাকা প্লেলিস্টটিতে ক্লিক করে সমস্ত ভিডিও দেখতে পারেন। আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।